আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি সীমান্ত এলাকার খুবই বিখ্যাত একটি গরুর হাট, যেটির নাম হচ্ছে মনকষা গরুর হাট। এই হাটটি দু হাজার আঠারো সালের আগে খুবই বিখ্যাত একটি হাট ছিল ইন্ডিয়ান গরুর জন্য। But now at a time এখন কিন্তু ইন্ডিয়ান গরু সেই পরিমাণে আসে না, যে কারণে এই হাটটি একটু ডাউন। তো আমাদের সাথে আছে আমাদের বাদশা ভাই এক্সপার্ট, তো সে আমাদেরকে আজকে গরুগুলোর দাম একটু শোনাবে বা জানাবে। তো গ্রামে কেমন গরু কিনছেন বাদশা ভাই?
গ্রামে গরু খুব ভালো গরু কিনেছে, বাইরেকার পাটি ঢুকছে, ভালো গরু কিনছে।
বাইরের পাটি কেমন ঢুকছে? ভালো ঢুকছে?
হুম, গরু কিনছে কেউ।
গরু কিনছে?
যারা গরু কিনতে আসছে তারা গরু না কিনে যায় না, গরু কিনে যাচ্ছে,
এটার দাম কেমন লাগতে পারে? হ্যাঁ, যারা কিনতে আসছে তারা গরু কিনে যাচ্ছে। এটা গরুর দাম কেমন লাগতে পারে বাদশা ভাই?
কিনে যাচ্ছে।
এই লালটার
এ কত আর হবে, পঁয়ষট্টি হাজার ধরেন আইডিয়া।
পঁয়ষট্টি হাজার।
হুম,
এটা তো দাঁতে নাই এখনো, দাঁতছে কি?
না দাঁতে নেই, আদা না দাঁতে নেই, আদা দাঁত আদা।
আর আমরা যদি এই এইদিকে যাই বাদশা ভাই, এই যে এই গরুটা ধরেন, যে এই কালা গরুটা
এই গরুটা কত হবে? নব্বই হাজার টাকা হবে।
নব্বই হাজার, এই দুই চার পাঁচ হাজার কম বেশি আর কি,
হ্যাঁ, দু হাজার বেশি লাগতে পারে।
দুই হাজার কম। এটা তো দাঁত হয় নাই।
হুম, না এটাও দাঁত হয় না।
এটা মাংস কতটুকু হইতে পারে বাদশা ভাই?
মাংস কত হবে? তিন মন, সোয়া তিন মন।
তিন মণ সোয়া তিন মণ। এখানে মাংস রেট তাহলে কত পড়ছে বাদশা ভাই?
মাংস রেট কত পড়বে আর? ছাব্বিশ পঁচিশ।
ছাব্বিশ পঁচিশ সাতাশ সামথিং।
হ্যাঁ
আসেন। তো দেখতে পাচ্ছেন আমরা এক নজরে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা। ওই যে ওখানে খুব সুন্দর বল দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলা পুষছে পুষছে, এগুলা বিক্রি হবে ঈদের মৌসুমে।
ওগুলো বিক্রি হয় না বাসা ভাই? এইটার দাম কেমন লাগতে পারে?
এটার দাম কত লাগবে? সত্তর হাজার।
সত্তর। এটা কি জাতের?
সারোয়াল, সারোয়াল নাকি কহে না,
ষাঁড়ওয়াল না শাহিওয়াল?
সাইওয়াল, সাইওয়াল।
আরে শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট লয়, এটা দেশির মধ্যে আর কি উন্নত একটু জাতের।
না না, আশি পার্সেন্ট এলে আশি, বীজের বীজ
বীজের। আর এটার দাম বাচ্চা ভাই?
আশি হাজার।
আশি হাজার। আহেন এদিকে আহেন, আপনি কি শরম পাইতেছেন নাকি মিয়া?
না গে, আরে ছি ছি ছি,
আপনার এলাকার হাট। আর যে ওখানে যে বড়টা আছে সেটা
এই গরুটার দাম আছে ভাই এক লাখ দশ, এক লাখ দশ,
লাখের উপরেই তো আছে। এক লাখ দশে দিবে না, আরো উপরে যাইতে হবে।
আর উপরে যেতে হবে। এটা দিলাম,
ওটা তো বয়স হয়নি এখনো,
না হলে সমস্যা নেই। এগুলো
ঈদের জন্য পারফেক্ট। আহেন আহেন।
এগুলা এগুলা গরুর সমস্যা
আপনি এখনো কি ওই আগের মতোই আছেন নাকি? এই যে হাঁটছেন আগের মতোই, কাজের কোনো গতি নাই।
না রে স্যার।
ভালো ইসলাম, ভালো আছেন?
আরে
এটার দাম কেমন লাগতে পারে বাদশা ভাই?
এটার দাম নব্বই ভাই। গরু দেখতে সুন্দর, পশম।
নব্বই। এগুলো তো দেশি জাতের গরু, মানে দেশি জাতের মধ্যে উন্নত জাত আর কি, একটু ইয়া ছেড়ে দিয়েছে।
হুম, দেশি দেশি হুম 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 হুম।
তো সব মিলে হাটটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মানে আমাদের মতো করে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে যে আসলে কেমন দামে গরুগুলো কিনতে পারবেন।
হুম, ওইটাই।
তারপরও আপনাদেরকে আসতে হবে, নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখতে হবে, দেন
আরে নিজে গরু এসে দেখবে, দাম করবে, নিবে, ভালো লাগবে।
দেন আপনাদেরকে কিনতে হবে।
হ্যাঁ, কিনতে হবে।
কারণ আমরা যে আইডিয়া দিচ্ছি সেই আইডিয়াই যে বেস্ট হবে এমন না। অবশ্যই এর জন্য আপনাকে ভিজিট করতে হবে এই হাটটিতে, তারপরে দেখতে হবে। এই হাটটিতে তো কোনোভাবেই রেকমেন্ড করা যায় না। এই হাটটিতে কি আসবে?
হুম, এটা ছোট হাট ভাই, ঈদের মুখে দুই তিনটা হাট, চারটা হাট লাগে।
এটা তো ছোট হাট, বড় তা আবার ওই ইয়াতে মনে হয় মাদ্রাসাতে না কোনটা ওটা।
হ্যাঁ, বড় হাট লাগে। তারপর মাদ্রাসাতে হাট লাগে, ওইটাই।
হ্যাঁ,
তত্তিপুর, শিবগঞ্জ, হ্যাঁ সবচেয়ে বড় হাট এগুলো।
তত্তিপুর তো সবসময় বড়। আর হ্যাঁ, তো তত্তিপুর আমার মনে হয় গরু কেনার জন্য তত্তিপুরটাই সবচাইতে আসেন বাদশা ভাই।
কানসাট এগুলো বড় হাট। তত্তিপুরটা সবচেয়ে বেশি ভালো, সবচেয়ে বেশি ভালো।
তো আসলে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে গরুগুলো। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমাদের নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি আমার নাম্বার। আসেন বাদশা ভাই, এই গরুটা কি ইন্ডিয়ান নাকি? এই যে এটা,
এগুলো ভাই দেশি গরু, ইন্ডিয়ান গরু না, দেশির গরু, জাত জাত ভালো, ফার্মের।
এই যে এটা, এটা লম্বাটা, এটা তো অনেক বড় হবে ভাই।
এটা অনেক বড়, এগুলো দাঁতেরই গরু ভাই, এগুলা খামারের জন্য ভালো,
এগুলো ঈদের জন্য তো পারফেক্ট না, এখনো বাচ্চা।
একবারে সেরকম হবে। এটা দামও আছে ভাই, দামও আছে।
এটার দাম কেমন আছে বাদশা ভাই? ধরেন বর্তমান
এটা দাম আছে, ভালো দাম আছে, একশো
একশো, একশোর উপরেই আমার মনে হয় এটার দাম নেবে, যাই নেব।
যাই লিখো উপরে নেবে, কিন্তু গরু যে ভালো, জাত ভালো না।
হ্যাঁ, এই এটাকে কি না খেয়ে রেখেছে তাই সলিড করে রেখেছে না এ সলিডই এটা
না না না, এটা সলিডই গরু, এগুলা খাওয়া পড়েনি।
খাওয়া পরে নেই?
খাওয়ার পড়লে না দিক, এটা উপরে লাগবে, এটা বলেছি।
এক লাখের উপরে লাগবে। আসেন বাসা ভাই। তো এইদিকে ছোটো মোটো গুলো আছে কম বেশি, আমরা একটু ভিতরের দিকে যাই, যে দেখে আমরা ভিডিওটাকে আর কি শেষ করে দেব। আসেন ভিতরে আসেন একটু।
চলো জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখানে ছোট ছোট বাছুর কিছু দেখতে পাচ্ছেন।
নাই তো
বড় ভাই দাম কত রাখছেন এটার?
দাম রাখছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা কি জাতের বড় ভাই? দেশি ষাঁড় বাচ্চা না
দামরা বাচ্চা।
দামড়া বাচ্চা? পাটি কেমন দাম বলে বড় ভাই?
ভাই
বাহান্ন পঞ্চান্ন।
বাহান্ন পঞ্চান্ন,
হুম,
বাহান্ন পঞ্চান্ন দাম বলে, তারপরে দেয় না।
জাত ভালো, যে বীজ ভালো না, এই কারণে দেয়।
দেশি যাত্রা ভাই। তো আসেন আমরা একটু ওইদিকে যাই,
এই সামান দিয়ে
তো আমরা শেষ করে দেবো। তো আসলে এইগুলো তো ছোট হাট একদমই, যে কারণে এখানে গরুর দামটা খুবই যে কম আছে তা নাই। আর দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো মোটামুটি ভাবে। এরা কি সব বাইরের পাইকার না আপনাদের গ্রামের পাইকার?
কি হয়েছে জি?
এগুলো সব আমাদের গ্রামের থেকে, গ্রাম থেকে কিনে লেসা
এগুলো সব
হ্যাঁ,
ভাই, হাটে বিক্রি
মানে গ্রাম থেকে কিনে এসে হাটে বিক্রি করছে।
তা আমি কি দাম কইতে গেছি নাকি গরুটা?
এগুলা বাচ্চার দাম কেমন আসতে পারে বাদশা
গ্রাম থেকে বিক্রি।
আমি কি দাম কইতে গেছি গরুটা নাকি?
ভাই?
এই একটা আছে ষাট হাজার, এটা পঁয়ষট্টি হাজার,
ওটাকে আমি দাম কইতে এটা খাপা মুখি কিন্তু গায়ে যাচ্ছে
ষাট পঁয়ষট্টি, ষাট
চল্লিশ হাজার।
বেচা গরু।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, খালি অযুক্তির মতন কথা কইছো
আর ওই যে ওগুলা
ভাই একটা গরু কিনতে গেলে গরুওয়ালার সাথে দাম করে কথা বলতে হবে, তাহলে একটা আইডিয়া দেওয়া যাবে, বুঝতে পারলেন?
তোমাকে তো এই তখন
দাম দর ফেট না করলে ও তো দাম চাইবে একটা গরু ষাট হাজার বাষট্টি হাজার বিক্রি হয়ে দাম চাইছে আশি হাজার, বুঝতে পারলেন?
আমি তখনও বলছি
না না করে পড়ে না ইনশাল্লাহ সিজনে সময় হয়েছে, হয়ে গেছে, গাছ হয়ে গেছে,
তো আসলে দেখতে পাচ্ছেন আমরা, তো এক নজরে আমরা আসলে
যাও, আর দিব না করে যাও,
গাছ হয়ে গেছে।
দেখানোর
প্রতিটা গ্রামে গরু কিনি।
যাও, আর দিব না করে যাও, যাও, না দেবো না করে যাও, আর দেবো না করো আমি, যাও, না দেবো না করো, দেবো না করো।
এক নজরে আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের গরুগুলা।
কি হলো ভাই?
কি বলছো? আমি ডাইরেক্ট
এক নজরে আমরা দেখানোর চেষ্টা করলাম এই মনকষার গরুর হাটটি সীমান্ত এলাকার, বা দেখলেন।
কি খবর ওস্তাদ?
এই ভালো আছেন আপনি?
আছি।
আপনারা খেয়াল করি নাই আমি।
পার্টি সাটি যে কালে আসলে আর কথা মাল টাল গলা লিও।
আচ্ছা দেখা যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো দেখলেন এক নজরে আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে বাচ্চাগুলো। তো এখানে ছোট ছোট কিছু বাচ্চা পাওয়া যায়। তো এই বাজারটি খুবই হেল্পফুল বাজার না, মানে ছোট বাজার তো, যে কারণে এখানে গরু কিনে কিন্তু পোষাবে না। তো জাস্ট আমরা ভিডিও বানানোর জন্যই এখানে একটা ভিডিও আর কি তৈরি করলাম। তো যাই হোক, এ ভাই জোড়া দুটোর দাম কেমন রাখছেন? হ্যাঁ
ষাট বলছি, ষাট
এক ষাট। ও
বললো না আমার তোকে আশি হাজার দাম।
পাটি কেমন বলে? হুম পাটি কেমন বলে?
পার্টি বলছে ওইটাই।
ষাট, এক ষাট পাটি বলে। ও আসেন বাসা ভাই, এটা আসলে কি বাসা ভাই সত্য না ফাউল? তো আসলে উনি যে কথাটা বললো সেটা কিন্তু সত্য না, মিথ্যা কথা বললো। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আর এবার গরু কিনানোর জন্য এই আমাদের বাদশা ভাই হেল্প করবে সবাই রে কম বেশি।
আল্লাহ ভরসা।
তো দেখতে পেলেন,
আমি আপনার করে ভালো থাকবো জি, আপনি খারাপ হয়েছি যে বাদশা তুমি একবার খবর নাও না, আমি মরে গেল তো খবর নেবে না, সালা মাটিও দিতে নেবে না।
তা যাবে, তা যাবে,
হ্যাঁ হয়ে যাবে।
কিনা গরুর গোস দিতে আসতেন ভাই, আর গরুর গোস দিতুন না ছোট ভাই
তা যাবে।
এটা যে লাগে দুলা ভাইয়ের মতন গোলমাল লাগে নাকি?
আমরা। হ্যাঁ।
দুলা ভাই দুলা ভাই লাগে না গোলমাল।
তো দেখতে পেলেন, এক নজরে আমরা দেখানোর চেষ্টা করলাম এই হাটটি। তো এক নজরে আমরা দেখানোর চেষ্টা করলাম এই মনকষা গরুর হাটটিকে। তো অবশ্যই যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন এই গরুর হাটটিতে। অবশ্যই যারা গরু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই হাটটিতে আসার চেষ্টা করবেন। আমরা এক নজরে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই হাটটি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন।